দর্শক বন্ধুরা, দেখতে চলেছেন চার বেডরুমের বাড়ির ডিজাইন। আপনারা চাইলে অল্প খরচের মধ্যে এভাবে চারটে বেডরুমের বাড়ির কাজগুলো করতে পারবেন। আমাদের বিল্ডিংটাতে কত টাকা খরচ হতে পারে এবং আজ পর্যন্ত বিল্ডিংটার কত টাকা খরচ এসেছে আমরা সব তথ্য আজ ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। অনেকে আছেন অল্প জায়গার ভিতরে অল্প টাকার ভিতরে কিভাবে বাড়ির কাজগুলো করবেন। এখানে একটি কাজ করা হয়েছে, আসলে ফাউন্ডেশনটা দুইতলা শর্ট কলমের উপরে সাদাসিধা একটি কাজ। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারেন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে চৌত্রিশ ফুট, প্রস্থ আছে আঠাইশ ফুট। এর ভিতরে আছে চারটে বেডরুম এবং ডাইনিং স্পেস, সিঁড়ি রুম। ছাদ আছে নয়শো পঞ্চাশ এবং জমি লেগেছে দুই শতক আঠারো পয়েন্ট। আপনারা চাইলে দুই থেকে আড়াই শতক জায়গার মধ্যে এভাবে চার বেডরুমের কাজগুলো করতে পারবেন। তার আগে যাওয়া যাক, আপনারা কাজটি ফলো করুন এবং আমরা তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আমরা ফাউন্ডেশনটা দিয়েছি দুইতলা, ব্যাস রড ইউজ করা হয়েছে বারো মিলি এবং ব্যাসগুলো খোঁচা হয়েছে চার ফুট বাই চার ফুট। এই টোটাল বিল্ডিংটার কলম দেওয়া হয়েছে বারোটি এবং প্রতিটা কলমে দেওয়া হয়েছে চার পিস ষোলো মিলি। এর কলমের হাইটটা করা হয়েছে পাঁচ ফিট, একটু ছাও জায়গা। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল কত টাকা খরচ এবং প্ল্যানটা কিভাবে করেছি ভিডিওটি না টেনে দেখে যাবেন। প্ল্যানটা লাস্টে দিয়ে আছে, আপনারা কাজটি ফলো করে নেবেন। এবং আমাদের কলমের বিমের সাইজগুলো করেছি বারো বাই দশ, বিমের রড দেওয়া হয়েছে চার পিস ষোলো মিলি এবং স্টার টপ এক পিস করে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। আমাদের প্রতিটা রুমের সাইজ দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। আপনারা চাইলে এভাবে বারো চোদ্দো রুমগুলো সুন্দরভাবে করতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল শর্ট কলম, গ্রেড বিম এবং ছাদ লিন্টেন সহ এতে রডের প্রয়োজন আছে তেইশশো পঞ্চাশ কেজি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন অল্প খরচের ভিতরে। আমাদের এই বিল্ডিংটার ইটের প্রয়োজন কত গাড়ি পড়েছে এবং আমাদের এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে ছয় গাড়ি, পিকেটের প্রয়োজন আছে তিন গাড়ি ফুলোর ঢালাই সহ। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন। এবং এই বিল্ডিংটার সিমেন্টের প্রয়োজন আছে টোটাল অল কমপ্লিট হবে বিল্ডিংটি এবং ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন আছে একশো আশি ব্যাগ এবং প্লাস্টার সহ যদি ধরা হয় তাহলে তিনশো বিশ ব্যাগের ভিতরে আমাদের বিল্ডিংটি কমপ্লিট করা হবে। তার আগে আমরা আরও একটি তথ্য আপনাদের দিয়ে দেবো। আপনারা অনেকে আছেন লিন্টনের হাইটগুলো দিতে চান ছয় থেকে সাড়ে ছয় ফিট। আপনারা এই ভুল কাজটা কখনো করবেন না। প্রতিটা জানলা দরজার হাইট লিন্টনের হাইটটা দেবেন আপনারা সাত ফিট, তাহলে ঘরটা খোলামেলা দেখা যাবে এবং বিল্ডিংটার শো ফিরে আসবে। আপনারা ছাদের ফ্লোর থেকে ছাদের হাইটটা সাড়ে নয় থেকে দশ ফিট হাইটটা করবেন এবং দশ ফিট যদি করা হয় তাহলে সব থেকে ভালো হয়।
দশ ফিট ছাদের হাইট দেবেন এবং সাড়ে নয় ফিট দিলে পারফেক্ট। এবং প্রতিটা লিন্টনের সাইজ দেবেন, আপনারা লিন্টনের হাইটটা দেবেন সাত ফিট এবং জানলা দর জানলাগুলো রাখবেন পাঁচ ফিট থেকে সাড়ে চার ফিট। আপনারা এই ধরনের কাজগুলো করবেন। আমাদের এখানে যে কাজটা করা হচ্ছে অনেক সুন্দর গাঁথনি করা হয়েছে। তারপরও যদি অটোভাটা ইটের গাঁথনি যদি করা হতো তাহলে আরও একটু সুন্দর লাগতো। আপনারা চাইলে অটোভাটা ইটের কাজগুলো করতে পারবেন এবং বাংলা ভাটার থেকে অটোভাটা ইটের যদি কাজ করা হয় তাহলে গাড়িতে এক থেকে দেড় হাজার টাকা বেশি আসে। আমার অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন অটোভাটা ইটের কাজগুলো করা হয়। আপনারা অটোভাটা ইটের কাজগুলো করবেন, সিমেন্ট বালি একটু কম লাগবে এবং আপনার ইটের পোলটা সুন্দর অ্যাকুরেটভাবে পাবেন। আপনারা অনেকে আছেন ঘরের ভিতরে সেল ব্যবহার করতে চান, আপনারা সেল না দিয়েও ঘরটি সুন্দর রাখতে পারবেন যদি আপনার ডাউন ছাদগুলো থেকে থাকে। আমাদের এখানে ডাউন ছাদ নেই, তার কারণের জন্য প্রতিটা রুমে আমাদের।